আমি এখন রয়েছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের উত্তর 17 নদীর কূল এলাকায়। আপনারা দেখছেন আমরা মৌরি নদীর তীরে, মৌরি নদীর পানি প্রবল বেগে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি উত্তর 17 নদীর যে সড়কটি, এই সড়কটি পানির নিচে তলিয়ে গেছে। সড়কের উপর দিয়ে প্রবল বেগে পানি জনপদে ঢুকছে। এভাবে পানি যদি ঢুকা অব্যাহত থাকে, খুব সড়কের বহু জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন 24-এর ভয়াবহ বন্যায় এই সড়কটি পুরোপুরি বিলীন হয়ে গিয়েছিল। ঠিক এখন আবারও টানা বৃষ্টি এবং পাহাড়ি ঢলের প্রভাবে মৌরি নদীর পানি বেড়ে, আমরা যেটুকু জেনেছি, পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন বিপদ সীমার 47 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা দেখছেন উত্তর 17 নদীর কূল গ্রামের যেই প্রধান সড়ক, এই সড়কটির চিত্র। আমরা এখন এই এলাকার বাসিন্দাদের সাথে কথা বলবো। এখানে রয়েছেন মহামায়া ইউনিয়ন শ্রমিক দলের যিনি সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, তিনি এসেছেন এই এলাকার যে সকল বাড়িঘর ডুবে গিয়েছে পানির নিচে, তাদের খোঁজখবর নেয়ার জন্য। আমরা এখন ওনার মতামত জানব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইউএনও, এসিল্যান্ড এবং আমাদের উচ্চপদস্থ কর্মকর্তার কাছে আমার জোরালো দাবি, গত বছর 2024-এ এই রাস্তা উত্তর 17 নদীর কূল 5 নং মহামায়া ইউনিয়ন অন্তর্গত কি বলছে উত্তর 17 নদীর কিনারের মেইন সড়ক, আমরা এই 2024-এ এইভাবে ভেঙে কি বলছে পানির পুরা গ্রাম তলিয়ে নিয়ে গেছে এবং এই এলাকার বর্তমান বাসিন্দারা অনেক এই ইয়াতে কষ্টে আছে। তাদেরকে উদ্ধারের অভিযানের জন্য কি বলে ছাগলনাইয়া উপজেলা কর্মকর্তাদের কি বলে আহ্বান জানাচ্ছি, এই যে এই বেড়িবাঁধ উত্তর 17 নদীর কিনারে একটা মেন রাস্তা, এই রাস্তা দিয়ে প্রতি বছরে এভাবে এই পানি স্রোত ছোটার পরে তখন ভেঙে যায়। ভেঙে এখন এই পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা এখন কি বলছে আশ্রয়ের জন্য প্রশাসনিকভাবে কি বলছে তত্ত্বাবধান করার জন্য দাবি জানাচ্ছি। আবার উভয় আমার যে এই বেড়িবাঁধ বারবার প্রতি বছরে এই বেড়িবাঁধটা পরশুরাম ফুলকাজি নদীর বেরিয়ে পানিয়ে
ফুলকাজি পরশুরাম যত পানি আছে সব বিলোনিয়া মোমাইয়া ব্রিজের নিচে দিয়ে গেছে।
ইন্ডিয়ার পানিয়ে এই বেড়িবাঁধ বারবার ক্ষতিগ্রস্ত হতে হয়। আমরা স্থায়ীভাবে এই বেড়িবাঁধের আহ্বান জানাচ্ছি। উচ্চ কর্মকর্তাদের কাছে গ্রামবাসীর আহ্বান, স্থায়ীভাবে একটা বেড়িবাঁধের দাবি জানাচ্ছে। বলেন, কিছু বলেন, বলেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখন এই এলাকার আরেক বাসিন্দার সাথে কথা বলবো। আপনার কি নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম শফিকুর রহমান। আমার বাড়ি এই যে যেখান থেকে রাস্তা দেখছেন, যে এই যে পানি যেখান থেকে নামতেছে, এটা আমার বাড়ির রাস্তা। বাড়ির মাঝখান দিয়ে আমরা তিন বাড়ির লোক, কোনো দিকে যাওয়ার কোনো ব্যবস্থা এখন দেখতেছি না, বা যাবো যে কোনো ব্যবস্থা না। একটা নৌকা নিয়ে আসছি, যদি পারি দেখি সন্ধ্যা পর্যন্ত কোনো দিকে যাওয়ার হলে তো হলো, না হলে এখানে ডুবিয়ে মরে যেতে হবে। গরু ছাগল যত কিছু আছে সব কিছু। এই যে এই রাস্তাটা আগে বন্যার সময় 2024 সালের বন্যার সময় এই পরিস্থিতি ছিল, হালকা আপনার ওই যে যে বান্ধা হয়েছে, তেমন বান্ধা হয় না। ওই যে মেন রাস্তাটা যদি ওইদিকে যান আপনি অনেক ওঠা, কিন্তু এই জায়গাটা নিচে হয়ে যাওয়ার কারণে আজকে এই পরিস্থিতি। এই রাস্তার এই মোমায়া ব্রিজের নিচে দিয়ে ফুলকাজি পরশুরাম বিলে নিয়ে যত পানি আছে ভারতের সব পানি এখান দিয়ে এই জায়গাটা দিয়ে বাইরে যায় সব। তখন ওই রাস্তার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায় বেশিরভাগ। এটাই ঝুঁকিপূর্ণ কেন হচ্ছে তিনটা ইউনিয়ন পক্ষ যে আমরা পরশুরাম বারবার বলতেছি, বিলোনিয়া পরশুরামে যত পানি আসে এই যে মোমায়া ব্রিজের নিচে দিয়ে আসি, এই মোমায়া এই জায়গায় মাস্টার মোমায়া ইউনিয়নের বা আমরা উত্তর সতরা এই নদীর কূলে এই রাস্তার পাশে পানিগুলো সবগুলো বেশিরভাগ এই জায়গা দিয়ে অতিবাহিত হয়, ওদিকে নিচে চলে যায়। তো ওই কারণে এই রাস্তার বেশিরভাগ মানে ক্ষতির দিকে চলে যায় এই জন্য। হ্যাঁ জি, দাবি আমাদের এই রাস্তাটা সামনে ভবিষ্যতে যেহেতু যাতে আরো 1 থেকে 2 হাত উঁচা করি রাস্তাটা যদি বেড়ি বাঁধে সুন্দর করি, তাহলে আমাদের এই কবে এখান থেকে কম মনে করেন না 2-3 হাজার মানুষের পরিবারের বসবাস আছে, এরা যাতায়াত করতে পারবে। সামনে একটা প্রাইমারি স্কুল আছে, একটা মসজিদ আছে সরকারি, ও প্রতিষ্ঠানটা ডুবে গেছে, আমরা ওদিক থেকে আসার কোনো ব্যবস্থা নাই। ওই যে এদিক থেকে সামনে গেলে আরো একটা ভাবনা, ওই জন্য আমি সাইবুলের বলছিলাম যে ওই জন্য ওইখান থেকে মেগা ব্রিজ যদি আসে তাহলে আমরা দুটোটা ভিডিও করে নিয়ে যেতে পারতেন একবারে, ওইটাও অনেক বড়।
হ্যাঁ বলেন।
যারা পানিবন্দী তাদের দাবি কি?
আমাদের দাবি এই যে শুধু সামনে ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে, সামনে পানিগুলো যদি বন্যা কমে গেলে বেড়ি বাঁধতে জন্য আর কিছু না।
স্থায়ীভাবে বেড়িবাঁধ,
খাবার
ওই উপরে যাওয়া, উপরে লেভেল, হ্যাঁ, সবার জন্য। আর আগে এটাই কখন যে আমরা দেখতে পানি উন্নয়ন বোর্ড থেকে দেখতে শুনছিলাম যে কি 2 কোটি 70 লক্ষ টাকা এটার জন্য বাজেট ছিল। ওই বাজেটটার জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডে অনেক গেছি, আমরা দুই তিনবার ওই জায়গায় গেছি, কিন্তু কাজের ফেরাতে বেলা কিছু হয় নাই। ওটা এই ম্যানটা এখানে সব কিছু ইয়ে করে পেপারও আসছে, পানি উন্নয়ন বোর্ড সব কিছু আছে, কাজটা কি জন্য হইতেছে এটা বুঝতে পারতেছি না।
দর্শক, আপনারা দেখছেন ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার মুহুরী নদীর মহামায়া এলাকা। এই এলাকার উত্তর 17 নদীরকুল গ্রামের যে সড়কটি রয়েছে, আপনারা দেখছেন এই সড়কটির বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে। সড়কের উপর দিয়ে প্রবল বেগে পানি জনপদে ঢুকছে। আর উত্তর 17 নদীর কূল এলাকার নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। পাশাপাশি এইভাবে যদি পানি জনপদে প্রবেশ করতে থাকে, তাহলে এই নদীর কূল এলাকার সকল গ্রাম এলনাপাথর, পশ্চিমদেবপুর, মাটিয়াগুদা, উত্তর 17, দক্ষিণ 17, বাঁশপাড়া নদীর কূল সহ সকল নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। দর্শক, আপনারা শুনেছেন এই এলাকাবাসীর প্রাণের দাবি যে কোনো সাহায্য নয়, আমরা এই নদীর তীরে টেকসই শক্তিশালী বেড়িবাঁধ নির্মাণ চাই। আর এই বাঁধ যদি টেকসইভাবে নির্মাণ করা হয়, তাহলে এই এলাকার মানুষ বন্যার ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পাবে। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আমরা আবারও আপনাদেরকে বন্যা পরিস্থিতি জানানোর জন্য চেষ্টা করব। আমরা যেটুকু জেনেছি, পানি উন্নয়ন বোর্ডের যিনি এক্সিএন তিনি জানিয়েছেন একটু আগে যে বিপদসীমার 47 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আর এভাবে যদি পানি প্রবাহিত হতে থাকে, আর যদি এই প্রধান সড়ক গড়িয়ে যেভাবে পানি জনপদে ঢুকছে, এভাবে ঢুকতে থাকলে ঠিক 24-এর ন্যায় আবারও আমরা ভয়াবহ বন্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের মুহুরী নদীর উত্তর 17 নদীর কূল এলাকার দৃশ্য।